ভাইরাল হওয়া শখিন আছে ভাইরাল হওয়া উত্তম মাহাতোর কারা সিং ধুতে হবে কাঁসর আছে সাবানগুঁড়ি ধুয়ে ধুয়ে কিছু নাই আমার কারা যেমন লাগে কার্তিক কর্মকারের ছোদ আচ্ছা হ্যাঁ ইউটিউবার কার্তিক কর্মকারের ছোদল ওটা বুক হয়ে গেছে ওর এবং যে কার যে রসিক এখান থেকে প্রায় জিতে নিয়ে গেছে ও পরের বছর আবার চেষ্টা করে যে এখানে চান্স লিয়ার আমরা সেই যে আমরা তো জানি অনেক কাড়াকেই সেই রকম যদি আমাদের মনপ্রুত কাড়া হয় তাহলে সঙ্গে সঙ্গে আমরা ওকে কনফার্ম করি নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়া ও কাড়া বারিক মাহাতো ইউটিউব চ্যানেল তা আপনারা এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আজ আমি একটা আপনাদের সামনে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি সেটা কোন জায়গা কোন কাড়া মালিক আর এনার কতদিন ধরে মেলা করছে আর এনাদের আসরের সমস্ত বিবরণ তুলে ধরবো তার আগে বলে থাকি আপনারা এই আসরে যদি আপনারা লড়াই না দেখতে পান তাহলে জানব যে কোনো আসরে আপনারা লড়াই দেখতে পাবেন দাবা দিয়ে আমি বলতে পারি কারণ এই আসরে আমি প্রতি বছরে এসে লড়াই দেখে যাই সম্পূর্ণভাবে আমরা লড়াই দেখতে পাই তো যাই হোক সরাসরি মেলা কমিটি রয়েছে ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো এনাদের কারায় কত প্রাইজ আছে এনাদের কারায় বাইরের আছে কি বা গ্রামের আছে সমস্ত বিবরণ দাদা নমস্কার নমস্কার দাদা একটু আপনার নাম পড়েছে আমার নাম মনোজ মাহাতো গ্রাম জামবাই পোস্ট আনায় থানা পুরুলিয়া মফসল জেলা পুরুলিয়ার আচ্ছা তো বর্তমানে এখন আপনারা কেমন আছেন আমরা এখন বর্তমানে চাষবাসের পর ভালোই আছি কিন্তু আমাদের তো সামনেই মেলা যার জন্য আমাদের একটু আবেগটা বাড়ছে যত দিন ঘন আছে দুর্গাপূজা আসছে তত আবেগটা বাড়ছে আমাদের আচ্ছা তা আপনাদের এটা প্রতি বছরে হয় না আপনার দিনে না এটা আমাদের বহু দিন থেকে চলছে বাহির বিজয় উপলক্ষে আমরা প্রতিবছরে বছরই কাড়া লড়াই মুরগা লড়াই ছৌ নাচ আসি তাই আই অনেক দিন থেকেই আছে মানে ধরুন দু হাজার ষোলো যখন কেস কাছাড়ি হয়েছিল তখন এখান থেকে শুরু হয়েছিল হ্যাঁ শুরু হয়েছিল এখান থেকে আমাদের এখান থেকে কেসে এখনো কেস চলছে এখনো আপনাদের কেস চলছে এখনো মানে কেসে কিছু কিছু হয়নি না এখনো আচ্ছা যাই হোক ওই ব্যক্তি ওখানে এই কিনে উপস্থিত আছে তখন আকাশ থেকে দু চার কথায় জানবো তা আপনারা যে লড়াই করছেন তাতে গ্রামের কারা থাকবে কি বাইরের বড়ো কারা থাকছে আমাদের বড় কারা থাকবে একটা আচ্ছা আর বাদবাকি সব বাদগুলো গ্রামেরই বোটার আমাদের একটা কারা আছে আমাদের জামবাতি একটা টোলা আছে পাথরা খুঁই আচ্ছা মানে একটুকু দূরে ও ওইখানেরও একটা কাড়া থাকবে আর দুটো কাড়া তারা বড়ো আসছে আর বাদবাকি যে যতগুলা থাকবে ওই গ্রামের কাড়া আচ্ছা তো আপনাদের এখানে যে কারা লড়াই করছেন আমাদের জেলা কমিটির যে নিয়মগুলো আছে ওই নিয়মে হবে না আপনাদের ওই নিয়মে হবে জেলায় পুরুলিয়া জেলায় যে নিয়মে কারা লড়াই হয় সেই নিয়মেই আমরা লড়াই করব তো আমরা একটা কথা এখানে বলি শুরুতেই আমাদের এখানে ওই ঝান্ডি মদ এটা চলে নাই ঝান্ডি বসলেও কেউ খেলে না তবে ঝান্ডিয়াল কেউ আসেও নাই আর মদও থাকে না ঝান্ডি মদ বাদ দিয়ে কারা লড়াইটা হয় মানে যাই পকেটে পৌঁছে আপポケটার পয়সা মানে কোনোই মেলা করে না আমাদের কি মেলা নাই আচ্ছা মানে আপনাদের গ্রামে তাহলে এটা বিশাল টেকেল করা আছে যেহেতু মদ আর মাংসটা আর ঝান্ডিটাই তিনটা জিনিস যখন আপনারা বন্ধ রাখতে পারেন তারাই তিনটা জিনিস বন্ধরাকেছেন তার জন্য আপনারা এত দিন ধরে মানে মেলাটা টেকিয়ে আছে বা চলছে যিকিনে মদ মাংস ঝান্ডি চলেছে কিন্তু খনস্থায় জন্য থাকে কিছুদিন পরে ধীরে ধীরে মেলাটা লিপ্ত হয়ে আসে তো যাই বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি সম্পূর্ণ সংক্ষেপের মধ্যে তুলে দেবো আপনাদের আসলে কতগুলো কারা দেখছি এখন পর্যন্ত মানে এটা পরে বাড়িতেও পারে এখন পর্যন্ত সাতটা কাড়া আমাদের কাছে আছে মানে সাতটা কারার আপডেট এখন ছাড়া এখন ছাড়া হবে পরবর্তী ক্ষেত্রে বাড়িতেও পারে পারে আচ্ছা ঠিক আছে তাতে যে কারা গুলো বাইরের সেটা কোন কোন নাম্বার থাকছে ওটা থাকছে যেমন মহুলবেড়া এই হুড়া থানার আমাদের সামনে গ্রাম কিন্তু হুড়া থানা মহুলবেড়া গ্রাম ওইখানে অজয় মাহাতর কাড়া থাকবে ওইটা এক নম্বরে থাকবে আর জামবাইদের একটা টোলা পাথরাখুন পাথরাখুনের কাড়াটা থাকবে কোটা হচ্ছে চার নম্বরে চার নম্বরে আচ্ছা তার এক নম্বর থেকে সাত নম্বর অবধি একটু প্রাইজ গুলো উল্লেখ করুন আচ্ছা এক নম্বর প্রাইজ হচ্ছে যেটা অজয় মাতর কাড়া ওইটাই প্রাইজ হবে ত্রিশ হাজার টাকা আচ্ছা দু নম্বর কাড়া হচ্ছে এটা গাঁয়ের আমাদের গ্রামের এই কাড়া ওইটাই থাকবে পনেরো হাজার টাকা তিন নম্বর কাড়াই থাকবে দশ হাজার টাকা চার নম্বর কাড়াই সাত হাজার টাকা পাঁচ নম্বর কাড়াই পাঁচ হাজার টাকা আর ছ নম্বর কাড়াই তিন হাজার টাকা সাত নম্বর কাড়াই দু হাজার টাকা আচ্ছা এইগুলো হচ্ছে তাহলে আপনাদের এই কাড়াগুলো লেভেল দেখে হবে ওপেন চ্যালেঞ্জ হবে না আপনি সেটিং করে না লেভেল দেখেই হবে ওপেন চ্যালেঞ্জ আমরা করতে পারবো না আমাদের লেভেল দেখেই লড়াই হবে আমরা বলতে চাইবো যেমন কারার বয়স আমাদের আছে সেই বয়সের কারা হোক এই দেখেই আমরা করিবো আমরা যদি বুঝি যে আমরা কাল থেকেই হয়তো আধার কার্ড দিব তো একটা কথা বলে নিই হোয়াটসঅ্যাপে আধার কার্ড নিতে পারছি নাই বা ডাইরেক্ট আসে আধার কার্ড দিয়ে যাবে আমরা যদি দেখি যে আমরা তো জানি অনেক কারাকেই সেই রকম যদি আমাদের মনপ্রুত কারা হয় তাহলে সঙ্গে সঙ্গে আমরা ওকে কনফার্ম করে দেবো মানে লাগনি কারা যদি আসে আর আপনাদের জানা পরিচয়ের মধ্যে যদি হয়ে থাকে মানে হ্যাঁ কারাটা বাইরে আস লাগে বা কারাটা অনেকক্ষণ লড়াই দেখায় জয়ী পরাজয়টা আলাদা ব্যাপার কিন্তু লড়াই দেখায় যে কাড়াই সেই কাড়াকে আপনারা অবশ্যই আমরা চাইবো যে কাড়া লাইবে কারণ আমাদের এখানে দীর্ঘদিন থেকে লড়াই হয়ে আসছে তো আমাদের এখানে কখনো ঝুট ঝামেলা লড়াই নয় এবং যে কার যে রসিক এখান থেকে প্রায় জিতে নিয়ে গেছে ও পরের বছর আবার চেষ্টা করে যেখানে চান্স লিয়ার আমরা সেই ধরনের লড়াই করারই চেষ্টা করবো না দেখুন আপনি যেটা বললেন সেটা ঠিক এক নাম্বার কারা মালিক এইখানেই গত বছর প্রায় জয়ী হয়েছে উনি এসে এই আসরে যখন জড়া পাচ্ছেন তখন বলছে আমি বড়ই দেবো এক নাম্বার তাহলে এখানেই তো বোঝা যাবে যে আপনাদের ব্যবহার কীরকম বা আপনাদের মেলার পরিচালনার মানে কমিটি কীরকম থাকে এটা দর্শক অবশ্য যারা আসে তারাকে দ্বিতীয়বার করে বলতে লাগবে কিনা আপনাদের আসলের ব্যাপারে বা আপনাদের গ্রামের ব্যাপারে তো যাই হোক তাহলে আপনারা আধার কার্ড কবার থেকে বললে শুরু করি আমরা কাল থেকে থাকবে আপডেট ছাড়ার পর থেকে হ্যাঁ আপডেট ছাড়ার পর থেকে আধার কার্ড তাহলে কনফার্ম কবে দেবেন আপনাদের জোড়া কনফার্ম জোড়া দেবো আমরা দশ দিন পরে 10 দিন 10 দিন পরে মানে ভিডিও ছাড়া 10 দিন পরে হ্যাঁ 10 দিন পরে আমরা কনফার্ম দিয়ে যে আমাদের এই কার্ড আধার কার্ড পড়ছে এগুলাকে কনফার্ম মানে অত লেট করবেন না আধার দিন যে আধার কার্ড আজ দিবেক ও দিন ওয়েট করবে দিনের রেজাল্ট রেজাল্ট পাই জোড়া হয় ক্যান্সেল

তিন হাজার থাকবে চারটা এবার দু হাজার থেবে পাঁচটা এক হাজার থেবে দশটা এরকম পাঁচশো একশো করে প্রাইজ থাকে সেটাকেও আগামী যে আমাদের মানে কনফার্ম যে ভিডিওটা ছাড়া হবে সেটাই উল্লেখ করাতে হবে তারপরেই লড়াই শেষ মুরুখ লড়াই শেষ হয়ে গেলো ঠিক রাত দশটার পর এবার আমাদের ছৌ নাচ হবে অলরেডি একটা ছৌদল বুক হয়ে গেছে ওটা আমরা ঝাড়খণ্ড থেকে আসছে ওই রঘুনাথপুর গ্রামের কার্তিক কর্মকারের ছৌদল

আচ্ছা সময়সীমা বলতে যে এক এই ছাড়বে দু নম্বরটা একদম সিরিয়াল বাই সিরিয়াল ছাড়বে না ওই ওই আপডেটটা এই মুহূর্তে দিতে পারলাম না তবে আমরা চেষ্টা করব মানে প্রথম দিকে ছোটো কারাগুলা লাগানোর ঠিক আছে যাতে দূর দূরান্তের লোক সব আসে তারপরেই বড়ো কারাগুলা সকালে প্রথমে যদি এক নম্বর ছাড়িয়ে দিই লোক আসতে করে এক নম্বর লড়াই শেষ হয়ে গেলো ওটা চেষ্টা করে একটু দেরি করে ছাড়া আচ্ছা আচ্ছা একটু দেরি করে তো খুব বেশি দেরি করে না যে আমরা বারোটাই ছাড়বো এরকম নয় আমরা চেষ্টা করবো যত স্পিডে কারা লড়াই শেষ করা যায় যেহেতু আমাদের পরে আরো প্রোগ্রাম আছে আচ্ছা আচ্ছা তো যাই হোক এইখানে যে আমাদের এক নম্বর এখানে বড়ো দিয়েছে অযোধ্যা তো অযোধ্যা দু চার কথা জানবো অযোধ্যা এইখানে জয়ী হয়ে যাওয়ার পর আবার এখানে বড় দিই যে তার এই মেলা সম্বন্ধে দু চার কথা জানবে উনি কি রকম জড়ার লিবে সেটা ওনার কাছ থেকে জানাটা খুবই দরকার আমাদের অজয় নমস্কার নমস্কার একটু আপনার নাম পড়ছি আমার নাম অজয় মাহাতো গ্রাম মহলগোড়া পোস্ট কুদলু থানা ঘোড়া জেলা পুরুলিয়া আচ্ছা তো বর্তমানে আপনি এইখান থেকে জয়ী হয়ে আবার এখানে যখন চান্স না পায় আপনি কারাকে বড় দিলেন তাহলে এনাদের ব্যবহার কীরকম লাগেছে আর এনাদের পরিষেবা কীরকম লাগেছে আপনার ব্যবহার ভালোর জন্যই তো দেয়া ভালো না হলে কি আর আসা যাইতো যে আমি তো এখানে প্রাইজ নিয়েছি এবছর মেলা হলে তো আমি আবার সুযোগ পাওয়া যায় কিন্তু তাতে করে নাই যাতে করে মেলা ভালো হয় আর অনেক দিন থেকেই মেলা করে আসছে এটাই আমারও ইন্টারেস্ট লাগে যে আমার কাছের মেলা বটে তাহলে রকম যাদের কাড়া নাই সেই হিসাবে আমি বলি না তাহলে আমি বড় দেবো তাও মেলাটা ঠিক করো আপনি তাহলে জোড়াটা কেমন নেবেন নামি লোক দেখে নিবেন না কাড়াটা লাগনি দেখে নিবেন না এমনি কাড়াটা না ওই ওইরকম আমার ইয়া করে না আমার কাড়া যেমন লাগে ওই লোক দেখে আমার কাজ নেই মানে কাড়াটা দেখে জোড়া নেবেন হ্যাঁ কারা দেখে জোড়া নেব হ্যাঁ লাগে লাগিবে গো দুই চারবার জয়ী আছে সেই কাড়াই নেব মানে বাইরের আসলে জয়ী কাড়াকে আগে চান্স দিবেন হ্যাঁ আর এমনি লাগনি কাড়ার মধ্যে যদি হয়তো পরাজয় জয়ী থাকলে একটা আলাদা ব্যাপার কিন্তু লাগনি কাড়া যদি আসে আপনার চোখের মধ্যে যদি বসে হয় এটা লাগনি কাড়া বলে তাহলে সাথে সাথেই কনফার্ম করুন আচ্ছা তাহলে যে দর্শকরা আসবে বা যে রসিকে আপনাকে আধার কার্ড দিতে আসবে কিভাবে দিবে কমিটির কাছে দিবে কি আপনাকে দিবে কমিটির কাছে দিবে কমিটির কাছে যাবো আধার সাথে যোগাযোগ করবো এখানে বললো অজয় আধার কার্ড কমিটির কাছে দেবে আর কমিটির নাম্বার ভিডিওর মধ্যে তোলা থাকবে আপনারা অবশ্যই ফোন করে আসবেন তাহলে আপনাদের বয়স বয়সগুলো একটু উল্লেখ করলে খুব ভালো হয় আচ্ছা আমাদের কারার বয়সগুলা হচ্ছে যেমন এক নম্বর কারা যেটা অজয় বাবুর কারা ওটা এক বছরের পুরানো কারা আর দু নম্বর কারা গিলাও ওই ওই হালে ন হালে নতুন দু নম্বর কারা দুটো দু নম্বর কারার মালিক হচ্ছে আমাদের গোপেশ্বর মাহাতো জাম্মাইদের গ্রাম এবার তিন নম্বর কারা হচ্ছে সুবোধ মাহাতো চার নম্বর কারা আছে আমার জামাইদের টোলা পাথরাকুনের ওই বিজয় মাহাতো এবার পাঁচ নম্বর কারা আমাদের ওই ভাইরাল হওয়া শখিন আছে ভাইরাল হওয়া উত্তম মাহাতোর কারা ছ নম্বর কারা আছে ছয় সাত এই দুটো একই জনের উপরে সঞ্জয় মাহাতো আচ্ছা আচ্ছা মানে এই কারাগুলো হালে নতুন আছে দুদান চার আছে জেলা লেভেল দেখে সেটা বাড়িতে আছে সবাই দেখে দাঁত দেখে তাহলে